নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই শীতের রাতে কিন্তু খুব বেশি সময় নিয়ে রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না, তাই আজকে আমি মাত্র 10 মিনিটের মতো সময় নিয়ে নিরামিষ বেগুনের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে কিন্তু রাতে রুটি অনায়াসে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর তাছাড়া এটি দিয়ে আপনারা গরম গরম ভাতও খেতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিরামিষ বেগুনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো বেগুন। এবার প্রথমেই আমি বেগুন দুটোকে কেটে নেব। তবে তার আগে বলে রাখছি, এই বেগুন দুটোকে কিন্তু আমি গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে দেখুন দুটো পাকা টমেটো নিয়েছি, টমেটো দুটোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি বেগুন দুটোকে কেটে নেব। প্রথমে বেগুনটার এইভাবে মাঝ বরাবর একটু কেটে নেব। বেগুনটা দেখুন বন্ধুরা কতটা কচি। এই ধরনের একটু কচি বেগুনটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো হবে। তারপরে আবার এই বেগুনটাকে দুই টুকরো করে কেটে নেব। তারপরে এই একটা ভাগ দিয়ে আমি চার টুকরো করে কেটে নেব। পুরো বেগুনটাকে আমি কেটে নিয়েছি। আর বেগুনটাকে কেটে নেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে একটু নর্মাল জলে বেগুনটাকে অন্তত 5 থেকে 7 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, এই বেগুনে কিন্তু কালার করা থাকে, এই কালারটা কিন্তু জলের ভিতরে ভিজিয়ে রাখলে উঠে যায়। বেগুনটাকে আমি জলের ভিতরে ভিজিয়ে রেখেছি, একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি টমেটোটাকে কেটে নেব। টমেটোটা এইভাবে একটু হালকা স্লাইস করে কেটে নিলেই হয়ে যাবে। টমেটোটাও কেটে নেওয়ার পরে একটি বাটির ভিতরে নিয়ে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আরেকটি উপকরণ লাগছে, সেটা হচ্ছে আলু। আর সেই জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারখানা আলু এইভাবে একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি। আর আলুটাকেও কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে জলের ভিতরে ভিজিয়ে রেখেছি। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। গ্যাসের পর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। বন্ধুরা, প্রথম দিকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই এক তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এবার আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি গরম তেলের ভিতরে অ্যাড করব কেটে নেওয়া আলুগুলো। সেই একই সঙ্গে আলুর ভিতরে অ্যাড করব সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। আর অ্যাড করব সামান্য একটু লবণ।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এই আলুগুলোকে খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আলুগুলো ভাজা হতে হতে সেই ফাঁকে আমি হামানদিস্তার ভিতরে কিছুটা পরিমাণে মশলা একটু থেতো করে নেব। আর সেই জন্য নিয়েছি 1 ইঞ্চি পরিমাণে এক টুকরো আদা, 4টি কাঁচা লঙ্কা আর 5টি ছোট এলাচ। এবার সমস্ত কিছুকে আমি একসঙ্গে ভালো করে একটু থেতো করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আলুগুলোকে আমি কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে ঠিক এমন করেই ভেজে নিতে হবে যাতে ভাজার সময় অর্ধেকটার মতো সেদ্ধ হয়ে যায়। এবার আমি ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব। আর এবার এই একই তেলের ভিতরে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনও দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো আর ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ। আর বন্ধুরা, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আর এই বেগুনগুলোকেও কিন্তু একই রকম ভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় যদি আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লোতে রেখে ভাজেন, বেগুন থেকে যেহেতু জলটা বের হয় আর বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই বেগুনটা নরম হয়ে যাবে কিন্তু বেগুনটা কিন্তু লাল লাল করে ভাজা ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু বেগুনগুলোকে এইভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেগুনটাকেও আমি একই রকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই বেগুনগুলোকেও একই রকম ভাবে তুলে নেব। আর এবার বন্ধুরা, এই একই তেলের ভিতরে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ মৌরি, সেই সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নগুলোকে আমি কয়েক সেকেন্ডের মতো হালকা করে একটু ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব কেটে রাখা পাকা টমেটোটা। তেলের সঙ্গে একবার নেড়ে চেড়ে দেবো। আর তারপরে আমি এর ভিতরে অ্যাড করবো একসঙ্গে স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকে টমেটোর সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এই টমেটোটাকে 2 মিনিটের মতো তেলের সঙ্গে একটু কষিয়ে নেব। এবার আমি আপনাদের 2 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। আর এবার আমি টমেটোর ভিতরে ঘরে থাকা কিছু সাধারণ মশলা অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই অ্যাড করব আমি যে কাঁচা লঙ্কা, আদা আর এলাচটাকে থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে নেওয়া মশলাটা ভালো করে একবার টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আর তারপরে 1 মিনিটের মতো কষিয়ে নেব। মিনিট খানেক বাদে এবার আমি মশলাগুলো অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলার ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব।
প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ভেজে নেওয়া আলুগুলো। আলুটাকেও মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে এই আলুটাকে আমি মশলার সঙ্গে কষতে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। এই 3 থেকে 4 মিনিটের ভিতরে আলুটা যতটা সিদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আলুটাকে মশলার সঙ্গে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এবার আমি কষিয়ে নেওয়া আলুর ভিতরে অ্যাড করবো ভেজে নেওয়া বেগুনগুলো। আর বেগুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এর ভিতরে অ্যাড করব সামান্য কয়েক দানা একটু চিনি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, অপছন্দ হলে স্কিপ করে যেতে পারেন। তবে যেহেতু নিরামিষ রান্না, সামান্য একটু চিনি ফেললে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এবার বেগুনটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেগুনটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে এই বেগুন আর আলুটাকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। তবে এই সময়টাতেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে রাখতে হবে। একই রকম ভাবে ঢাকাটাকে আবারও 4 মিনিট বাদে তুলে নিচ্ছি। এবার আর বেগুনটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব এই হাফ টেবিল চামচের মতো ঘি। আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার ঘি আর গরম মশলা গুঁড়োটাও কিন্তু আলতো হাতে এইভাবে বেগুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ বেগুন আলুর রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এটা আপনারা রাতের ডিনারে রুটির সঙ্গে কিন্তু অনায়াসে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর তাছাড়া গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারেন। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের এই রান্নাটি দেখে আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্না করা এটা কতটা সহজ, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই নিরামিষ বেগুনের রেসিপিটি? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।